এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায়।
মজুরির টাকাটা স্যার।
বাহ, বেশ ভালো করেই তো পরিষ্কার করেছিস দেখছি। আচ্ছা ঠিক আছে, এই নে, তোরে তো দেড়শো টাকা দেবার কথা ছিল, আমি তোকে আরো পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলাম।
এই নাও, সব কিছু লইয়া ঘরে যাও, অহনি মাগরিবের আজান হইয়া যাইব, তাড়াতাড়ি।
আজ তুমি আমার জন্য নুডলস রান্না করো।
আমিও নুডলস খাবো আপনি চান।
সেদিন আপনাকে বলেছিলাম স্ত্রীদের সবসময় স্বামীর কথা মতো চলা উচিত। সেদিন ভাইয়ের সাথে আপনার ব্যবহারটা আমার খুব খারাপ লেগেছিল। সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এরপর থেকে আমি আর আপনার বাড়িতে আসবই না। কিন্তু আজ আপনার অ্যাক্সিডেন্টের কথা শুনে আর থাকতে পারলাম না, তাই আমরা পরিবারের সবাই চলে এলাম আপনাকে দেখার জন্য।
হ্যাঁ হালিমা ভাবি, আয়েশা ঠিক কথাই বলেছে। আপনি বেশ ভুল করেছেন। আব্দুল কাদের ভাই খুবই ভালো মানুষ। উনি প্রায় আপনার ব্যাপারে আমাকে বলতেন। আপনাকে নিয়ে কাদের ভাই খুবই বিব্রত বোধ করতেন। আপনি নানান ধরনের পার্টিতে অংশগ্রহণ করেন, এমনকি পার্টিতে আপনাকে দেখে কাদের ভাইকে নানান মানুষ নানান রকমের কথাও বলতো। আসলে নারীদের কাজ হচ্ছে ঘরে থাকা, প্রয়োজনীয় কাজ ছাড়া বাহিরে না যাওয়া। বড়লোকদের ওসব পার্টিতে নানান ধরনের খারাপ কাজ হয়। এই যে দেখুন, আপনি পার্টি থেকে মদ খেয়ে গাড়ি চালিয়ে এসেছেন, এজন্যই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে। আজকে যদি আপনার বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কাদের ভাইয়ের কি হতো বলুন তো?
হ্যাঁ ভাইজান, আমি বুঝতে পেরেছি। এজন্য আমি খুবই অনুতপ্ত।
শুনুন ভাবি, আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন, তিনি যখন মিরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামে উকি দিয়ে দেখেন জাহান্নামে অধিকাংশই নারী। তখন নবী করিম সাল্লাহ সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, জাহান্নামে এত নারী কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, হে রাসূল, আপনি জাহান্নামে যে নারীদের দেখতে পাচ্ছেন এদের অধিকাংশই খুবই ঠুনকো কারণে জাহান্নামে এসেছে। এরা শুধুমাত্র স্বামীর কথা শুনত না এবং স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করত। এই হাদিস থেকে বোঝা যায়, যদি কোনো নারী স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে তাহলে তাকে নিশ্চিতভাবে জাহান্নামে যেতে হবে। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নারীদের জান্নাতে যাওয়া খুবই সহজ।
যদি কোনো নারী শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, তাহলেই সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
ভাইজান, আমি আর কোনোদিন অন্যায় কাজ করব না, স্বামীর অবাধ্য হব না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, রমজানের সব রোজা রাখব আর পর্দা করে চলাফেরা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর পথে চলতে পারি।
আমিন। আচ্ছা ঠিক আছে হালিমা ভাবি, আমরা তাহলে আজ আসি। আর এই ফলগুলো আপনার জন্য নিয়ে এসেছি, এগুলো আপনি খেয়ে নেবেন।
আসি হালিমা ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আয়েশা ভাবি।
তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা যারা নারী আছি অবশ্যই আমাদের স্বামীর আনুগত্য করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আর রমজান মাসের রোজা রাখতে হবে, আর পর্দা করে চলাফেরা করতে হবে। তাহলেই আমরা খুব সহজেই জান্নাতে যেতে পারবো। আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে পরের গল্পে। এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।